ফেরেশতাদেরকে ঘোষণা করে, হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার যে সমস্ত বান্দা বান্দি আমাকে দেখলো না, না দেখে আমার বরত্বের ঘোষণা দেয়, আমার জান্নাত দেখলো না, জান্নাত না দেখি জান্নাত কামনা করে, জাহান্নাম না দেখি জাহান্নাম থেকে পানা চায়, মুক্তি চায়। হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার যে সমস্ত বান্দা বান্দি মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে বসে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগীর সগীরা গুনাহগুলি ক্ষমা করে দেই। ইয়া এলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া এলাহি তু মেরা রহিম হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য এই মাহফিলের দাম কম না বেশি? আসতে পেরে খুশি না বেজার? আবারও জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখনো যারা আশেপাশে ঘোরাফেরা করতেছেন, আমরা সকলকে আহ্বান করব সকলে যেন প্যান্ডেলের ভিতরে এসে বসে যায়, ঠিক কিনা বলেন? কারণ প্যান্ডেলের ভিতরে এসে বসলে একটা মর্যাদা আছে না নাই? হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশা এবং বসার কারণে আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহ ক্ষমা করে বান্দাকে জান্নাতের মেহমান বানায় দিতে পারেন। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর বলেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, এটা যদিও সাধারণ জায়গা হয়, যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা চলতে থাকে সাধারণ জায়গা থাকে না, এটা দুনিয়ার জান্নাতের বাগান। মুসলমান ভাইয়েরা আমার, এই দুনিয়ার জান্নাতের বাগানে সবাই আসতে পারে না, সবাই বসতে পারে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে তৌফিক দান করেন তারাই জান্নাতের বাগানে আসতে পারেন। মুসলমান ভাইয়েরা আমার, কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন সবাই জান্নাতে যেতে পারবে না, একদল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী, ঠিক কিনা? যেরকম ভাবে মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার জান্নাতের বাগানে সবাই আসতে পারে না, সবাই বসতে পারে না, কাল কিয়ামতের ময়দানেও সবাই জান্নাতে যেতে পারবে না, একদল হবে জান্নাতে, আরেক দল হবে জাহান্নামে, ঠিক কিনা জোরে বলেন? দেখবেন মুসলমান ইমানদার, একদল মানুষ আছে যেখানে গান হয় গানের দিকে দৌড়ায়, ঠিক কিনা? গানের মধ্যে সবার আগে থাকে। আবার আরেক দল মুসলমানের সন্তান ইমানদার, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সকলের আগে চলে যায়, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার জমিনে আমি দুইটা রাস্তা দেখছি দিয়েছি, একটা রাস্তা হলো জান্নাতের, আরেকটা রাস্তা হলো জাহান্নামের, ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন, বান্দা,
বান্দা, তুমি যদি জান্নাতের রাস্তায় চলো তোমার ঠিকানা হবে জান্নাত, আর তুমি যদি জাহান্নামের রাস্তায় চলো তোমার ঠিকানা হবে জাহান্নাম, ঠিক কিনা?
তোমার ঠিকানা হবে জান্নাত, জাহান্নামের রাস্তায় ঠিকানা, ঠিক?
আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান বুদ্ধি দিয়েছেন, কোনটা ভালো কোনটা খারাপ চিন্তা ভাবনা করার শক্তি আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, ঠিক কিনা?
আমাদেরকে আল্লাহ পাক জ্ঞান বুদ্ধি দিয়েছেন, খারাপ চিন্তা ভাবনা করার শক্তি আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, ঠিক কিনা?
এই জন্য মুসলমান চিন্তা ভাবনা করে চলতে হবে।
এই জন্য চিন্তা ভাবনা করে জান্নাতের বাগানে আমরা যে আসতে পারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা দয়া এবং করুণা, ঠিক কিনা?
এরকম জান্নাতের বাগানে আমরা যে আসতে পারলাম, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা দয়া এবং করুণা, ঠিক কিনা? আমাদের মতন কত মানুষ আছে এখন গুনাহের কাজে লিপ্ত আছে না নাই?
আমাদের মতো কত মানুষ আছে এখন গুনাহের কাজে লিপ্ত আছে না নাই?
আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহের কাছ থেকে ফারেক করে এই জান্নাতের বাগানে যে আনছেন, এটা আল্লাহ তাআলার বড়।
আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহের কাছ থেকে ফারেক করে এই জান্নাতের বাগানে